আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 4.2-এর আজ আমরা 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান করব। তো 13 নম্বর অঙ্কে x plus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube সমান 52। তো ফার্স্ট অফ অল আমাদের দেওয়া রয়েছে কত? X plus 1 by x। তো আমি যেহেতু ভাগরে আমরা এভাবে লিখি, অর্থাৎ এটা সারা বিশ্বে প্রচলিত, আমাদের দেশে জাস্ট এইভাবে লেখা হয়। তো আমি ভাগরে এভাবে লিখেছি, একটু বুঝে নিতে হবে। তো x plus 1 by x সমান 4 এটা দেওয়া রয়েছে, এটা করলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে কি x cube plus 1 by x cube সমান 52। তো যেহেতু প্রমাণ করতে হবে তাহলে লেফট হ্যান্ড সাইড, তাহলে যেটা প্রমাণ করতে বলেছে তো আমরা এটা পাতালাম x cube plus 1 by x cube। তো আগেই বলেছি যে এভাবে দিলেও হবে, আবার এভাবে দিলেও কোনো প্রবলেম হবে না। তো x cube plus 1 by x cube, তো a cube plus b cube এর সূত্রকে a plus b by a plus b তার cube minus 3 b into a plus b। তো a cube plus b cube সূত্রটা আমরা পাতাই এ প্লাস বি তার cube minus 3 a b into a plus b into a plus b। তো আমরা এই লাইনে সূত্র পাতালাম। এরপরে x plus 1 by x এর মান কত? 4। তো x plus 1 by x এর মান যেহেতু 4, আমরা 4 বসালাম এবং তার মাথায় কিউ মাইনাস 3 a b। তো এখানে কি হয়, মাইনাস 3টা আমরা এখানে বসালাম, আর এই দুইটা কনে গেল, এই দুইটা হচ্ছে x into 1 by x। তো আমরা জানি এটা আর এটা ওপর নিচ কেটে যায়, তো এখানে এই দুইটা কেটে গিয়েছে। আর x plus 1 by x এর মান কত দেওয়া রয়েছে? 4। তো 4 বসিয়ে দিলাম। এখন 4-এর যদি আমরা কিউ করি, অর্থাৎ 4 তিনবার গুণ 4 গুণ 4 গুণ 4, তো 4 যদি আমরা তিনবার গুণ করি তাহলে আসে 4 গুণ 4 গুণ 4, তো আসছে 64। তো আমরা 64 পাতালাম, মাইনাস এই মাইনাস পাতালাম, 3 4 12, এই দুইটা গুণ করলে 3 4 12। তো 64-তে যদি আমরা 12 বাদ দিই তাহলে আসে কত? 52। তো আমাদের অলরেডি প্রুফ যে 52। তো আমরা লাস্টে লিখে দেবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে আমরা লিখব প্রুফ, PROVED। তো আশা করি বুঝেছেন। এরপরে 14 নম্বর অঙ্কে a minus 1 by a সমান 5 হলে a cube minus 1 by a cube এর মান কত? তো দেওয়া রয়েছে, তো যেহেতু দেওয়া রয়েছে কত a minus 1 by a সমান 5, তো আমরা লিখি দেওয়া আছে a minus 1 by a সমান 5। এখন আমাদের a cube minus 1 by a cube এর মান নির্ণয় করতে বলেছে, তো প্রদত্ত রাশি পাতিয়ে a cube minus 1 by a cube পাতালাম। তো এ কিউ আর 1 বাই এ তার কিউ, তাহলে a cube plus b cube, sorry a cube minus b cube, তো এ কিউ মাইনাস বি কিউ সূত্র কি এ মাইনাস বি তার cube plus 3 a b into a minus b। তো আমরা এই সূত্র অনুযায়ী পাতাই প্রথমে এ মাইনাস বি তার কিউ, তো এটাকে আমরা এ ধরেছি, তাহলে এ মাইনাস 1 বাই এর বি ধরেছি, তাহলে এ মাইনাস বি তার কিউ, তারপরে প্লাস 3 a b plus পাতালাম 3 পাতালাম এ আর 1 বাই এ সমান বি, তাহলে এ মাইনাস বি, আবার কি এ মাইনাস বি, তাহলে সরি এখানে এ হবে, তাহলে a minus 1 by a সমান বি। তো এই হচ্ছে সূত্র। এখন a minus 1 by a, তাহলে এ মাইনাস 1 বাই এর মান কত 5, তো 5 পাতালাম, আর এর মাথায় কিউ ছিল কিউ পাতালাম, প্লাস 3 পাতালাম, আর এ ইন্টু 1 বাই এ, তো এ এ আর এ কেটে যায়, তাহলে এতটুকু কি কেটে গেল, তাহলে থাকছে কি a minus 1 by a, তো এ মাইনাস 1 বাই এর মান কত 5, তো আবার 5 পাতালাম, 5-এর যদি আমরা কিউ করি অর্থাৎ 5 তিনবার গুণ 5 গুণ 5 গুণ 5, তো 5 যদি আমরা তিনবার গুণ করি তাহলে আসে 5 গুণ 5 25 গুণ 5, সরি 25 গুণ 5 125, তো এই যে 125 আর 3 5 কত 15, তো 125টা যদি 15 মাইনাস করি, সরি প্লাস করি তাহলে 140, অতএব নির্ণয় মান 140। তো আশা করি 13 নম্বর এবং 14 নম্বর অঙ্ক আপনাদের কমপ্লিটলি বুঝে গিয়েছেন। তো নেক্সট ক্লাসে আপনারা 15 নম্বর অঙ্ক সমাধান পেয়ে যাবেন। তো এই ভিডিও শেষে এই 15 নম্বর অঙ্কের সমাধান দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.